আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. USG of scan রিপোর্টের মাধ্যমে PID নির্ণয়। PID কি? সাধারণত জরায়ু ও ডিম্বনালী বা অন্য অন্য প্রজনন অংশ সংক্রমণকে বলা হয় PID। এই রোগ কেবল মহিলাদেরই দেখা দেয়। পেলভিক প্রদাহজনিত রোগের সবচেয়ে সাধারণ কারণ হল অনিরাপদ, অস্বাস্থ্যকর এবং অরক্ষিত যৌন মিলন। একাধিক যৌন সঙ্গিনী থাকায় আপনার ক্লামাইডিয়া ও গনোরিয়া ব্যাকটেরিয়া সংক্রমণজনিত হওয়ার ঝুঁকি থাকে। PIDর লক্ষণ: পেটে ব্যথা, ঠান্ডা লাগা, বমি বমি ভাব, জ্বর, দুর্গন্ধযুক্ত যৌনস্রাব, বেদনাদায়ক যৌন সম্পর্ক। PIDর কারণ: সাধারণত 25 বছরের কম বয়সী মেয়েদের এ রোগ বেশি হয় এবং যাদের একাধিক যৌনসঙ্গী আছে তাদের ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে এই সমস্যা হয়। পেলভিক প্রদাহজনিত রোগের সবচেয়ে সাধারণ কারণ হল একাধিক যৌন সঙ্গিনী থাকায় আপনার ক্লামাইডিয়া ও গনোরিয়া ব্যাকটেরিয়া সংক্রমণজনিত হওয়ার ঝুঁকি থাকে। PID হলে কি হবে? স্বল্প জ্বর, যৌন সংক্রমণের সময় ব্যথা, অনিয়মিত মাসিক, অস্বাভাবিক এবং খারাপ যৌনস্রাব। বিরল ক্ষেত্রে PID যদি চিকিৎসা না করা হয় তবে বিপজ্জনক ও জটিলতা হতে পারে। চিকিৎসা না করায় PID আপনার রক্তে সংক্রমণে ছড়িয়ে দিতে পারে, শরীরের অংশ ক্ষতি করতে পারে। সকলকেই ধন্যবাদ। চিকিৎসা: অ্যান্টিবায়োটিক ও থেরাপি দেওয়া হয়।